নমস্কার, the রিপোর্টে স্বাগত। স্বামীকে খুন করার পর সোজা থানায় গিয়ে আত্মসমর্পণ স্ত্রীর। মহিলার ভূমিকায় হতবাক প্রশাসন। উৎসবের মাঝে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো নিমতা থানার ফতুল্লাপুরের গোলবাগান এলাকায়। পারিবারিক অশান্তি নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু কারণ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। বছর 47-এর নিহত সুরজ আলী পাইপ ও মোবাইলের ব্যবসা করার পাশাপাশি মাঝে মধ্যে মালবাহী গাড়িও চালাতেন। স্ত্রী সাইমা বিবির সঙ্গে পারিবারিক অশান্তি লেগে থাকত। গতকাল বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে সাইমা স্বামীর প্রাণহানির ঘটনা ঘটায়। এদিকে সাইমার থানায় থাকার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা তার বাড়ি যেতেই গৃহকর্তা সুরজ আলীকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে চিৎকার জুড়ে দেন তারা। পরে দরজা ভেঙে ভেতরে ঢুকতেই বোঝা যায় মৃত্যু হয়েছে সুরজের।
কি হয়েছিল ঘটনা?
আমরা সকালবেলা আমাদের একটা ফোন এসছে যেরকম ও থানায় আছে। এবার আসার পরে এবার আমার কর্তার কাছে ফোন এসছে, আমাকে ফোন করলো, বললো খবর দিয়ে রাখতো ও কোথায় আছে। এবার আমি আমার ভাসুরের কাছে ফোন করলাম, আমার ভাসুর আমাকে ফোন করে বললো যে না, ওর বউ ওকে মেরে ঘরে ফেলে দিয়ে গেছে, ঘরে ভেতর লাশ পড়ে আছে। এবার আমরা আবার কী করবো, তো পরে পুলিশরা আসলো, দরজা খুললো, খুলে দেখি বডি খাটের উপরে পড়ে আছে, পুরো দেখার হালে হাত পা মুখ সব বাঁধা আর পড়ে আছে খাটের মধ্যে।
কে কে থাকতো বাড়িতে?
বাড়িতে ওরা পাঁচজন ফ্যামিলি, ছেলের বউ, ছেলে আর দুই স্বামী স্ত্রী, একটা মেয়ে আছে।
আপনারা
মঙ্গলবার দিন দুপুর পর্যন্ত তো দেখেছি আমি, তারপর থেকে আমি আর দেখিনি।
আপনারা তো পাশেই থাকতেন, কোনো রকম আওয়াজ টাওয়াজ কিছু পেয়েছেন?
না না, কোনো রকম আওয়াজ পাইনি, আমি তো একদম পাশে, কোনো রকম আওয়াজ পাইনি আমি।
কি জন্য মনে করছেন, কি কারণে হতে পারে?
সে ওদের স্বামী স্ত্রী কী হয়েছিল না হয়েছিল বলতে পারবো না। ওদের সাথে আমাদের একটু ঝামেলাপানা ছিল বলে আমি ওসব বিষয় কিচ্ছু জানি না। ওর মেয়েরা জিজ্ঞাসা করতে, ওর মেয়ে আছে, ওই মেয়ে বয়ান দিল, ও মেয়ে জানে।
এদিকে সাইমা বিবি থানায় গিয়ে আত্মসমর্পণ করার পরেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছতে প্রশাসনিক আধিকারিকদের ঘিরে ধরে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তবে স্বচ্ছ তদন্তের আশ্বাস দিলে অবশেষে দেহ উদ্ধার করতে সক্ষম হয় প্রশাসন। মৃতদেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। এই খুনের কারণ জানতে শুরু হয়েছে তদন্ত। স্ত্রী সাইমা বিবিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। অভিযুক্ত ছেলেকেও আটক করা হয়েছে। The report, Nimta. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।